আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আজকে আপনাদের সঙ্গে আমার গ্রামের বাড়ি একটু শেয়ার করব, কারণ আমি অনেক দিন হলো লং ভিডিও দিই না, দিই একটা একটা করে শর্টস ভিডিও দিই, কিন্তু লং ভিডিও দিতে পারি না। অনেক দিন ধরে বলছি গ্রামের বাড়ি যাব, প্রায় দেড় মাস পরে আমি গ্রামের বাড়িতে আসছি। আপনাদের কাছে বলছিলাম আমি গ্রামের বাড়ি গাছ লাগাতে যাব, হ্যাঁ গাছ লাগাবো। গ্রামের বাড়ি গাছ লাগাইয়ে তারপর আবার কুষ্টিয়াতে যেয়ে আবার কুষ্টিয়ার বাড়িতে গাছ লাগা গাছ লাগাবো ইনশাল্লাহ। তো বলতে বলতে চলে আসছি আপনাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করব, রান্না বাড়া, গাছ লাগানো, হ্যাঁ সব কিছু আর কি। মানে গ্রামে আসলে এত ব্যস্ত হয়ে পড়ি, যেহেতু আমাদের এই বাড়িতে বলছিলাম যে কেউই থাকে না, শুধু আমার একটা দেওর থাকে, তার কোনো ফ্যামিলি নাই, আমি একাই, শুধু আমি আমার দেওর, আর কেউ না। তো এই যে সবাইকে খেতে দিব, যারা গাছ লাগাচ্ছে ওরা আজকে জিজ্ঞাসা করছিলাম কি খাবে, বলছিল খিচুড়ি খাবো আর মুরগির মাংস রান্না খাবো। তো ঠিক আছে, যে কথা সে কাজ, খিচুড়ি রান্না হবে। মামিকে বললাম মামি খিচুড়ি রান্না করেন, আমি সব কিছু গুছাই দিই, পেঁয়াজ রসুন আমি, খালা, আমার এক ননদ, আমার যা, ওরা সব পেঁয়াজ রসুন ছুলে দিচ্ছে, আমি কেটে কুটে সব কিছু গুছাই দিচ্ছি। মামিকে বলে দিচ্ছি এমন এমন করে এটা এটা দেন, দিয়ে আপনি খিচুড়িটা মাখাই দেন। কারণ মুরব্বী মানুষের রান্না বাড়া আগেকার সব কিছু আগেকার নিয়মে রান্না বাড়া করে, ভালো লাগে আমার কাছে গ্রামে। তারপরে তো জানেন যে আমি একটা খড়ির চুলা বানাইছি। খড়ির চুলাতে আমি যখন আসছি তখন থেকেই আমি খড়ির চুলাতে রান্না করি। এই তো মামি সব কিছু মাখায় দিচ্ছে, ওইদিকে খালা সব কিছু দেখায় দেখায় দিচ্ছে, দুইজন মিলেই কাজ করছে আর কি, খিচুড়ি রান্না করছে। এদিকে আমি ওদেরকে এইগুলা গুছাই দিয়ে রান্নার কাছে সব কিছু গোছ গাছ করে দিয়ে আবার আমি কাজে চলে যাচ্ছি। ওদের কাজ দেখতেছি, একটু হেল্প করতেছি মাঝে মাঝে, হাতের কাছে এটা ওটা আগাই দিচ্ছি, একটু ইট আগাই দিচ্ছি, হ্যাঁ একটু লাঠি আগাই দিচ্ছি, লাঠিগুলা গেড়ে দিচ্ছে আমার দেওর। এই আর কি, সব মিলে সবাই মিলে ব্যস্ত। আজকে অনেক ব্যস্ত ছিলাম, আজ কয়দিন ধরে খুবই ব্যস্ত ছিলাম। প্রথম প্রথম তিন দিন মতো কোনো কাজে হাত দিই নাই, কারণ আমার শরীরটাও ভালো ছিল না, মনও ভালো ছিল না। তিন দিন রেস্ট করছি, তারপরে থেকে কাজ শুরু হয়েছে আর কি। এই যে যে যার মতো কাজ করছে।
আমি কিছু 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 জায়গার থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার দেওর গাছ লাঠির সঙ্গে বেঁধে দিচ্ছে। আর এই যে যত ছোট ছোট গাছ দেখতেছেন এগুলা সবই অর্ডার করে নিয়ে আসা হয়েছে। সব গাছ, সব রকমের ফল গাছ আমি এই যে লাগাচ্ছি, লাগানো শুরু হয়েছে আর কি, মানে আরও আরও একদিন লাগবে। এর মধ্যে আমার ছেলে চলে আসছে ঢাকার থেকে, মেয়েরও পড়ালেখা শুরু হয়ে গেছে, পূজার ছুটি শেষ হয়ে গেছে, এখন আমাকে চলে যেতে হবে কুষ্টিয়াতে। চলে যাব আমি, এর মধ্যে চলে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছি। সব দিকে আর কি। আজকে এত ব্যস্ত গেছে সারাদিন যে ছয়টা পর্যন্ত, সাড়ে ছয়টা পর্যন্ত আমি বাড়িতে পরিষ্কার করা, ধোয়া, ছাদ ধোয়া, উঠান ধোয়া, সব কিছু আজকে সাড়ে ছয়টা পর্যন্ত কাজ করছি। আমি উঠে সাড়ে সাতটা থেকে কাজ শুরু করছি, মানে সবাই মিলেই করছি, আমি একা না। তারপরেও নিজের কাজ নিজে ঘোরা লাগে, দেখা লাগে, ওরা কিভাবে করতেছে ওটা দেখাচ্ছি, এভাবে করতে হবে, এই গাছটা ঘিরতে হবে। গাছটা তো ঘিরা লাগবে না, শুধু আমি গোলাকার করে নিচ্ছি ওই ইট দিয়ে আর কি। হ্যাঁ, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, এই কাজ করতে করতে আরেকদিকে ওরা চলে যাচ্ছে, আবার একটু চিল্লাচিল্লি করছি যে আমার সময় চলে যাচ্ছে, আজকের মধ্যে সব কাজ করতে হবে। এ আর কি, সব মিলেই ব্যস্ততা। আপনাদেরকে একটু একটু করে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে পাশ আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি আমি যেন আমার গ্রামের বাড়িটা সুন্দর করে গাছ গাছালি সব কিছু লাগাই, সুন্দর করে গোছ গাছ করে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার বেশি বেশি ভালোবাসা দিবেন। এই যে এইগুলো হচ্ছে হলুদ গাছ, এর মধ্যে আগেই হলুদ গাছ লাগাইছিল আমাদের ময়না, তার মধ্যে সব কিছু গাছ এই যে লাগাইছি, অনেক কিছু গাছ, এত কিছু গাছ এখন আমি বলতে পারবো না, আমার মুখে আসবে না, মনে নাই অনেক কিছু। এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ লাগাইছি। এটা হচ্ছে ইয়া, এটাও লেবু গাছ। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, বিদেশি তেঁতুল। এটা অনেক টেস্ট এই তেঁতুলটা। আমরা এই তেঁতুল খাইছি, আর আমার বোনের বাড়ি খাইছিলাম এই তেঁতুলটা। এটা কুল গাছ, আপেল গাছ যেটা বলে, আপেল কুল এটা। হ্যাঁ, সবেদা গাছ আছে, তারপরে অনেক গাছ আছে, আমি তো এত গাছের নাম বলতে পারছি না। তারপরে লটকন গাছ আছে, জলপাই গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, ভালো ভালো আম গাছ লাগাইছি এখানে।
এই যে মামি মুগের ডাল ভাজি করে নিচ্ছে একটু তেল দিয়ে। সব সব রকমের ডালই দেওয়া হয়েছে, একটা এক রকমের ডাল দেওয়া হয় নাই। মামি বলছিল একটু মুগের ডাল ভাজি করে এর মধ্যে দিলে খিচুড়িটা আরও টেস্ট আসবে। ঠিক আছে দেন, দিয়ে দিচ্ছে ভাজি করে। ওইদিকে আমি মাংস ধুচ্ছিলাম, এদিকে মামির রান্না ভাতটা উতলাই গেছে আর কি। যে মামি সব কিছু তখন যে ভাত ভাতের মধ্যে যে পেঁয়াজ রসুন দিছে, পরে মামি আদা রসুন বাটা পরে দিয়ে দিচ্ছে। প্রথমে মামি হলুদ, মরিচ, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তেল, লবণ সব কিছু দিয়ে চালটা মাখাইয়ে একবারে পানি দিয়ে চুলায় দিয়ে দিচ্ছে। পরে আদা রসুন বাটা পরে দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা গুঁড়া। মামির রান্না অনেক টেস্ট। আমি যখনই আসি মামি মাঝে মাঝে মামি রান্না করে। এবার মামি রান্না করছে, হ্যাঁ, আর ময়না ময়না রান্না খাইছে এবার। আমি মাংসটা ধুয়ে টুয়ে সব কিছু করে মামির কাছে গুছাই দিচ্ছি। মামি মাংসটা একটু হলুদ মরিচ লবণ দিয়ে একটু ভাজি করে নেবে। এই মাংসটা যেহেতু এটা খুবই নরম মাংস, একটু ভাজি করে নিলে মাংসটা শক্ত হয়ে যায়। পরে সব কিছু ওই যে তেলের উপরে পেঁয়াজ রসুন দিবে, দিয়ে ভাজি করে তারপরে মশলা দিবে। মামির মাংসটা ভাজি করা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছে। এখন তেলের উপরে দিয়ে দিবে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে ভাজি করে নেবে। একটু লাল লাল করে ভাজি করে নেবে। তারপরে দিয়ে দিবে সব বাটা মশলা। এখন দিয়ে দিচ্ছে ডাল, লবঙ্গ, গোলমরিচ, এলাচ সব কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছে। এখন এটাকে খুব সুন্দর করে ভাজি করে নেবে লাল লাল করে।
একটু লবণ দিয়ে দিচ্ছে যেন খুব দ্রুত লাল লাল ভাজি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা। যেহেতু মাংস অনেক বেশি, এখানে মশলাটা একটু বেশি দিচ্ছে। আজকে আমরা খিচুড়ি মাংস প্রায় চোদ্দো জন মানুষ খিচুড়ি মাংস সবাই মিলে খাইছে, চোদ্দো জন মতো খাইছে আজকে। গ্রামের বাড়ি সবাই আসে, ঘুরতে আসে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিনই না কেউ না কেউ আসে, দেখতে আসে, ঘুরতে আসে। যেহেতু এই বাসায় আমাদের বাসায় কেউ থাকে না, আমি যখন আসি তখন সবাই আসে। সবাই একটু মানে খুবই ভালো লাগে যখন আমি আসি, সবাই আসে, ওরাও খুব আনন্দ পায়। আমি এখানে চার কেজি মাংস রান্না করছি, চার কেজির একটু বেশি, চার কেজির মতো ব্রয়লার মাংস রান্না করা হয়েছে। পনেরো প্রায় চোদ্দো পনেরো জন হবে, তার থেকে বেশি হতে পারে, আমি তো এত বলতে পারছি না, কারণ অনেক মানুষ আজকে। হ্যাঁ, সেগুলো তো ভিডিও করা হয় নাই খুব একটা বেশি। সবাই মিলে খাওয়া দাওয়া করছে, বেশ ভালোই লাগে সবাই একসাথে খাওয়া দাওয়া করা, সবাই মিলে এক জায়গায় থাকা, কথা বলা, গল্প করা। আমি যখন আসি তখন সবাই ওরা খুব আনন্দ পায়। আবার যখন বলে যে চলে যাব, তখন সবাই মন খারাপ করে, বলে কেন আবার চলে যাবা, বাড়িটা জমজমাট হয়েছিল। এই যে মামি হলুদ মরিচ ধনিয়া জিরা সব কিছু দিয়ে মশলা কষায় নিয়ে মাংস কষানো হয়ে গেছে, এখন গরম পানিটা ঢেলে দিচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন আমি যেন এইভাবে একটার পর একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি, আপনারা দেখতে পারেন। যখন গাছগুলো বড় হবে, দেখতে সুন্দর হবে, আস্তে আস্তে ফলমূল আসবে, তখন যেন ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি, দেখাতে পারি। এই যে সবাই খাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ ওইদিকে আছে, কেউ পরে আসবে। মেয়ে মানুষ আমরা পাঁচজন পরে খাইছি, এগুলো আর দেখানো হয় নাই। এই যে গাছ লাগাচ্ছে, এটা হচ্ছে এই গাছ জলপাই গাছ।
সব রকমের গাছই লাগানো হচ্ছে। আপেল গাছটা কয়দিন পরে দিবে। আপেল গাছ এখন ওরকম পাওয়া যাচ্ছে না, আপেল গাছটা শীতের মধ্যে পাওয়া যায়, ওই জন্য আপেল গাছটা দেড় মাস টাইম লাগবে লাগাতে। আপেল গাছ, ফলসা গাছ, তারপরে এখনও পেঁপে, হ্যাঁ পেঁপে গাছ লাগাবো, আরও অন্য অন্য গাছ লাগাবো, ওইগুলা কাল পরশুর মধ্যে চলে আসবে। আমি সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছি, ওদেরকে দেখাই দিয়ে গেছি। আমাদের ময়না, সুজন, ওরা ওদেরকে দেখাই দিচ্ছি। আমাদের সবুজ মানে আমার দেওর, ওদেরকে বলে গেছি তোমরা, আমি সব কিছু ঠিক করে গেলাম, তোমরা গাছগুলো আসলে সুন্দর করে লাগাই দিও। আবার কালকে চলে যাব ইনশাল্লাহ, পরে আবার ভিডিও আপডেট করব। আপনারা সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন।